আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশ পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা ইউটিউব চ্যানেলে আমার আলোচনাটি শুনছেন তাদের সবাইকে জানাচ্ছি প্রফেটিক মেডিসিন ও কাউন্সিলিং সেন্টারের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। বন্ধুরা, যৌন বিষয়ক নানান সমস্যা, নানান পরামর্শ এবং নানান টিপস নিয়ে আমরা আপনাদের সামনে ধারাবাহিকভাবে বিভিন্ন পোস্ট বা ভিডিও শেয়ার করে থাকি। তারই ধারাবাহিকতা আজকে আমরা আলোচনা করব খুব ছোট্ট একটি বিষয় নিয়ে, তা হচ্ছে যে বিভিন্ন দেশে স্থানকাল পাত্র বেঁধে কখন কোথায় কোন দেশের মানুষের নারী পুরুষ ভেদে যৌনতা বা তাদের শারীরিক যৌন চাহিদা সৃষ্টি এবং কমে যাওয়া কখন হয় এবং কখন কখন মানুষ যৌন চাহিদা উপলব্ধি করে, কোন বয়স থেকে এবং কোন বয়সে এটা আস্তে আস্তে কমে যায়, সে বিষয়ে ছোট্ট একটি প্রতিবেদন। চলুন শোনা যাক। দেশ এবং কাল ভেদে যৌবনের হেরফের। আবহাওয়া, দেশ, কাল এবং পরিবেশ ভেদেও মানুষের যৌবনের পরিবর্তন এবং হেরফের লক্ষ্য করা যায়। নারী ও পুরুষ উভয়ের জীবনে বিভিন্ন সময় যৌবনের সঞ্চার ঘটে থাকে, তবে যৌবন আগমন উভয়ের ঠিক একই সময় ঘটে না, বিভিন্ন সময় ঘটে। নারীর যৌবন আগমন ঘটে আগে, পুরুষের ঘটে কিছু পরে। গ্রীষ্মপ্রধান দেশে পুরুষের যৌবন আগমন ঘটে 18 থেকে 20 বছরের মধ্যে। শীতপ্রধান দেশে অর্থাৎ ভারতের বহির্দেশে যুবকদের যৌবন আগমন ঘটে 22 থেকে 25 বছর বয়সে। নারীর যৌবন আগমন ঘটে গ্রীষ্মপ্রধান দেশে 14 থেকে 16 বছর বয়সে আর শীতপ্রধান দেশে 18 থেকে 20 মধ্যে। সুতরাং পুরুষ যারা শীতপ্রধান দেশে যৌবন আগমন হয় 20 থেকে 25 আর নারীদের 18 থেকে 20। আর গ্রীষ্মপ্রধান দেশে যৌবন আগমন হয় পুরুষের 18 থেকে 20 আর নারীদের 14 থেকে 16। শীত প্রধান দেশে যৌবন নিরোধন শেষ হয়ে যায় পুরুষদের 65 থেকে 70 এবং নারীদের 50 থেকে 55 বছর বয়সে। আর গ্রীষ্মপ্রধান দেশে যৌবন নিরোধন হয় পুরুষদের 55 থেকে 60 এবং নারীদের 45 থেকে 55 বছর বয়সে বা 50 বছর বয়সে। এটা হচ্ছে মোটামুটি এভারেজ একটি টাইম লাইন, এর ভেতরে মোটামুটি ম্যাক্সিমাম পুরুষ এবং নারীর শীত এবং গ্রীষ্মকালীন দেশগুলোতে এভাবেই যৌবন আগমন এবং তা নিরোধন ঘটে থাকে। এর ব্যতিক্রম কখনো কখনো হয়, তবে সেটা খুবই কম, সেটা এই জন্যই এখানে গণনার ভিতর ধরা হলো না। তো বন্ধুরা, আশা করি এই ইনফরমেশনটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই আলোচনা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। নিয়মিত আরও নতুন নতুন ইনফরমেশন এবং যৌন বিষয়ক আরও সচেতনতামূলক বিভিন্ন ইনফরমেশন পাওয়ার জন্য কমেন্ট করবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো পরামর্শের জন্য ফোন করতে পারেন 94501945266939 এই নম্বরে। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।